নমো নমঃ। যদাস্কর পরিপ্রষ্টং মাত্রাহীনাং চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা।
গীতা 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 গীতা।
গীতে মাধব হৃদয় ভক্তের প্রাণ,
গীতে মাধব হৃদয় ভক্তের প্রাণ।
আমি বক্ষে রাখি বারে বারে করি হে প্রণাম।
মাগো ভক্তে রাখি বারে বারে করি হে প্রণাম।
প্রজ্বলিত থাকো তুমি মোদের অন্তরে,
মাগো প্রজ্বলিত থাকো তুমি সবার অন্তরে।
হে বলি না তোমারে যেন জীবনের তরে।
ওমা ভুলি না তোমারে যেন জীবনের তরে।
তোমা সংসার পাবন তুমি জ্ঞানের ভান্ডার,
ওমা সংসার পাবন তুমি জ্ঞানের ভান্ডার।
নমে বারে বারে মাগো নমে বারে বার।
বারে বার গীতে নমি বারে বার।
অমায় অষ্টাদশ অধ্যায় তোমার জগতে প্রচার,
মাগো অষ্টাদশ অধ্যায় তুমি জগতে প্রচার।
যে মজে সে মজে নামেতে তোমার,
ও মাঝে বাজে সে মাঝে প্রেমেতে তোমার।
তোমার অমৃত বাণী যে না করে পান।
মাগো তোমার অমৃত সুধা যে না করে পান,
ওমা মানব হইয়া তাকে পশুর সমান।
সে যে মানব হইয়া তাকে পশুর সমান।
ওমা ভাই বলো বন্ধু বলো কেহ কারণ,
তোমরা ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
ওই ওরা শুধু দু চার দিনের পথের পরিচয়।
ওরে দু চার দিনের ওলা মেলা পথের পরিচয়।
ওমা তোমার অমৃত সুধা কে বা করে পান,
মাগো তোমার অমৃত সুধা যারা করে পান,
মা মানব হইয়া তাকে দেবতার সমান।
মানব হইয়া তাকে দেবতার সমান।
জয় দাও জয় দাও
সবাই জয় দাও জয় দাও জয় গীতা
জয় দাও জয় দাও জয় গাও জয় দাও।
জয় জয় গীতা প্রীতে জয় গাও জয় গাও।
মা জননী সবাই মিলে উলধ্বনি দাও।
এই মা জননী সবাই মিলে উলধ্বনি দাও,
এই ভক্তজনে সবাই মিলে ওই জয়ধ্বনি দাও।
ভক্তগণে সবাই মিলে জয়ধ্বনি দাও।
জয় গীতা জয়।
জয় গীতা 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 জয় গীতা।
যজ্ঞের সম্মুখে আমি অত্র আশ্রমের সমস্ত কমিটি বৃন্দকে ওখানে যজ্ঞের সম্মুখে উপস্থিত থাকার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
ধুলা মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ওরে ধুলা নয় রে ধুলি নয় রে ভক্তি পথের ধুলা,
ওরে দোলা নয় রে ধুলি নয় রে গোপী পদের রেণু,
ওরে ধুলা নয় রে ধুলি নয় রে ভক্তি পথের ধুলা।
দোলা নয় রে ধুলি নয় রে গোপী পদের রেণু।
সেই দোলা বাঞ্ছা করে ব্রজেরায় কানা,
সেই দোলা বাঞ্ছা করে ব্রজের কানু,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ওরে সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে,
ওরে সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে।
এ গঙ্গা মুক্ত হয় ভাগবত।